ইসলামপুরের রাজনৈতিক দলের বিএল এ টু দের নিয়ে প্রশিক্ষণ শিবির। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী সোমবার ইসলামপুর ব্লকের সমস্ত রাজনৈতিক দলের বিএল এ টু দের নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। ইসলামপুর পৌরসভার সূর্যসেন মঞ্চে আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরে সভাপতিত্ব করেন ইসলামপুরের বিডিও। এই প্রশিক্ষণে এসআইআর নিয়ে বিএলএ টুদের দায়িত্ব ও করণীয়, নির্বাচনী বিধিনিষেধ সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ে বিশদ আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন প্রশাসনের বিভিন্ন আধিকারিক ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বিডিও জানান, নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রতিটি রাজনৈতিক দলের বুথ প্রতিনিধি বা বিএলএ টুদের এই প্রশিক্ষণ অত্যন্ত জরুরি। এতে ভোট গ্রহণের সময় কোনো বিভ্রান্তি বা গণ্ডগোল এড়ানো সম্ভব।
কি প্রোগ্রাম হচ্ছে এখানে?
ইলেকশন কমিশনের গাইডলাইন ওয়াইজ এখানে বিএলএ বা বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে একটা, যেহেতু কাল থেকে এসআইআর এর ডোর টু ডোর যেটা সবাই বিএলওরা যাবেন সেটার ব্যাপারে আর ওনাদের পুরো প্রসিডিওরের ব্যাপারে অবগত করানো হচ্ছে।
কারা এখানে রয়েছেন?
এখানে যারা রেকগনাইজ পলিটিক্যাল পার্টি আছে তাদেরই বিএলএ দের ইনভাইট করা হয়েছে, তারা এসে।
সব দলের?
হ্যাঁ, যে কটা রেকগনাইজ পলিটিক্যাল পার্টি আছে তাদের সেন্ট্রাল এবং স্টেটের ইসলামপুর ব্লকে।
ইসলামপুর ব্লক। কি কি নির্দেশ দেওয়া হচ্ছে?
এখানে যেটা যেটা বিএলওরা যে ফর্ম ডেলিভারি করবেন, কি কি প্রসিডিওর এবং কি কি থাকবেন, তারা কিভাবে বিএলএরা কিভাবে অ্যাসিস্ট করবেন বিএলওদের, এসব নিয়েই বলা হয়েছে।
আর কোথায় হচ্ছে এই যেটা হচ্ছে না?
না, এটা ইসলামপুর ব্লকে হবে। আমরা ইসলামপুর ব্লক অ্যাডমিনিস্ট্রেশন থেকে ইসলামপুর ব্লকে।
ওই এসআই নিয়ে সম্বন্ধে বিডিও সাহেব ওনার কথাবার্তা শুনতে আসে।
কি আপনার, আপনি কি বিএলএ? বিএলএ?
হ্যাঁ, বিএলএ।
কোন কোন দলের?
আমরা টিএমসি।
হ্যাঁ, তৃণমূলের।
টিএমসি।
আচ্ছা, কি কি নির্দেশ দিচ্ছে?
আজকে দুই হাজার দুইয়ে যারা লিস্টে নাম আছে, হ্যাঁ, ওদের নিয়ে আলোচনা হচ্ছে যে ভোটার লিস্টের কাজ চালু আগামীকাল থেকে চার তারিখ থেকে চালু হবে।
কি কি পরামর্শ দিল, কি করতে হবে কিছু বললো?
যেমন যারা ভোটার, ভুয়ো ভোটার, ওদের বাতিল হবে। হুম, যারা অন্য অন্য জায়গায় বিয়ে হয়েছে, হ্যাঁ, ওদের দুই জায়গায় ভোট আছে, ওদের নিয়ে এক এক জায়গায় করবে, ভোট বাতিল হবে।
কি নাম আপনার?
দীপক কুমার সিংহ।
মঞ্চে কি হচ্ছে, কি প্রোগ্রাম আছে?
আগামীকাল আপনারা সবাই জানেন যে এসআইআর কালকে থেকে লাগু হচ্ছে। তো কালকে থেকে লাগু হচ্ছে, এর মধ্যে এবার আমাদের প্রশাসনিক তরফ থেকে যেটা বিডিও অফিসের যে বিডিও স্যার আছেন ওনার নির্দেশে আজকে সব দলকে নিয়েই এখানটাতে বিএলএদেরকে নিয়ে এখানে একটা ট্রেনিংয়ের মতন একটা করা হচ্ছে, যেখানে কিছু তথ্য দেওয়া হচ্ছে আমাদের কিভাবে কি করলে ভালোভাবে কাজটা করা যায়।
তো এইভাবেই আর কি। তো আমরা তো অনেকটাই জানি, তো এখানে এসে আরও কিছু এক্সট্রা কিছু জানলাম, তো ভালোই হলো।
তো আজকে তো বিডিও সাহেবকে যেটা জানতে পারলাম, সব দলের হচ্ছে বিএলএদের ডাকছে, তো আপনাদের বিজেপির তরফ থেকে কতজন বিএলএ আসে বা কতজন আহ, এখন পর্যন্ত আপনারা ঠিক করেছেন?
হ্যাঁ, আমাদের যেটুকু আমরা জানি, আমাদের প্রত্যেক জিপি থেকে তিন থেকে চারজন করে তিন থেকে চারজন করে ডাকা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেক জিপি থেকে এখানে সবাই আসছি।
এই যারা আপনাদের দলের বিএলএ আছে, তাদের উম, কাজকর্ম করতে ভয় পাচ্ছে বা কোনো হুমকি দেওয়া হচ্ছে কি?
না, এখন পর্যন্ত সেরকম কিছু হয়নি, কারণ কালকে থেকে শুরু হবে, কালকে থেকে আমরা বুঝতে পারবো যে কি সমস্যা হবে। তবে শাসক দলের তো একটা সমস্যা থাকবেই, ওরা তো সবসময় চেষ্টা করবে আমাদের উপরে তাদের যে প্রশাসনিক পাওয়ার বা বিভিন্নভাবে আমাদের উপরে একটা ক্ষমতা প্রয়োগ তো করার চেষ্টা করবে। তো আমরাও দেখব, আমরাও আমাদেরকেও ব্যবস্থা নিতে হবে, কারণ এসআইআর খুব জরুরি এই রাজ্যের জন্য। তো আমরাও সামনে দাঁড়িয়ে যতটা প্রোটেস্ট করা যায়, যেভাবে করা যায় ভালোভাবে আমরা করব।
আপনার নাম?
সুরজ যাদব।
ও আজকে দাদা, আজকে যারা বিএলও টু আছে আর পিইআর পিইআর আর আপনার বিইআর, ওদের ট্রেনিং আছে এখা- আজ এখানে। আর সবার ট্রেনিং হচ্ছে এখন। বিডিও স্যার এসেছিল, বিডিও স্যার চলে গেলো। আমাদের যে ডেপুটি স্যার আছে, ডেপুটি সেক্রেটারি, উনি আছে আর ট্রেনিং দিচ্ছে সবার। এদের কাজ হলো, যারা বিএলও টু, ওদের কাজ হলো যখন বিএলও গুলো চার তারিখ থেকে ফিল্ডে যাবে, ওদের সঙ্গে ওদের সহযোগিতা করে কাজগুলা করে নিতে হবে চার তারিখ, চার নভেম্বর থেকে চার ডিসেম্বর অবধি। সেটা আজকে এখন ট্রেনিং হচ্ছে, বিডিও স্যার ট্রেনিং করাচ্ছে এখন। আজকে ওটা নিয়ে সবাইকে পঞ্চ- প্রত্যেক পঞ্চায়েত থেকে একজন পিআরএস আর যতগুলো আপনার বুথ আছে তা ওগুলো সবার একটা করে বিএলও টু, আর ব্লক লেভেলে আছে বিইআরএস, ওগুলো সবগুলো এখন ট্রেনিং চলছে এখন। ওটার জন্য এখানে আজকে ডেকেছিল সূর্য সেন মঞ্চে। তা এগুলার কাজ হলো যে কাল থেকে যখন ফর্ম বিলি হবে, বিএলও গুলো বাড়ি বাড়ি যায় বিলি করবে, ওগুলো বিএল এর সঙ্গে বিএল এর সহযোগিতা করে ফর্মগুলো ফিল আপ করে জমা দিতে হবে, যেন কোনো লোকের নাম বাদ যায়নি। এটা একদম আমার পার্টির দিক দিয়ে নির্দেশ দেওয়া আছে যে- যে যেন কোনো লোকের নাম যেন বাদ না যায়। যেভাবে হোক নামগুলো, ফর্মগুলো hundred percent form fill up করে জমা দিতে হবে। এটা হলো আমাদের পিআরএস আর বিএলও টুর কাজ।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম হলো মোহাম্মদ রবিউজ্জামা, আমি উপপ্রধানের প্রতিনিধি, প্লাস আমি পণ্ডিত প্রধান পঞ্চায়েতের পঞ্চায়েত ইলেকটোরাল সুপারভাইজার।